হুম হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এনাম মেডিকেল কলেজ হসপিটাল থেকে সবার জন্য শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো আমি ভর্তি আছি এনাম মেডিকেল কলেজে। এই যে আমাদের আজকে সিটি স্ক্যান, যেটা সবচেয়ে আধুনিক যে সিটি স্ক্যান মেশিনটা আমরা, এটা হলো সিমেন্স কোম্পানি, এটা হলো সোমাটম ব্র্যান্ড। এটা কিন্তু মূলত একশো আঠাইশ স্লাইস সিটি স্ক্যান। তো আজকে যে ছোটো ভাইকে দেখছেন উনি কিন্তু শিমুল চাকমা আর কি, উনি আমার খুব ছোটো ভাই, কাছে মানুষ। আর দীর্ঘদিন যে আসলে বিভিন্ন রোগে উনি অসুস্থ আসলে, উনি একটু একটু কি ডিপ্রেশনের মধ্যে থাকেন এই লোকটা আসলে। তো দীর্ঘদিন উনি চিকিৎসা করতেছে। তো আজকে দেখবো না, এই যে মোবাইলটা আছে, মোবাইলটাই নিয়ে নিও। হুম তো দীর্ঘদিন উনি তো ডিপ্রেশনের মধ্যে ভুগতেছে। তো এর আগে নাকি পূর্বে অনেক আগে মাথায় নাকি আঘাত পেয়েছিল। তো আজকে আমরা দেখে একটু ব্রেনটা পরীক্ষা করে দেখবো। আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, নিউরো মেডিসিন ডাক্তারের কাছে। তো নিউরো মেডিসিন ডাক্তার আমাদেরকে অ্যাডভাইস করলো যে ব্রেন অফ সিটি স্ক্যান করার জন্য। তো আজকে আমরা ব্রেন অফ সিটি স্ক্যানটা দেখবো, দেখে ব্রেনের মধ্যে কোনো কই কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা আজকের মধ্যে দেখবো। এটা আপনার সরাসরি দেখতে পাচ্ছেন। হুম তো এটা কিন্তু এটা কিন্তু সাভারের মধ্যে সবচেয়ে আধুনিক মেশিন এটা, এবং এটা লেটেস্ট একশো আঠাশ স্লাইস, এটা খুবই আধুনিক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা আরম্ভ করবো ওখান থেকে। এখন আর ভিতরে থাকা যাবে না, মেশিন যখন স্টার্ট করবো তখন রেডিয়েশনে কিছু প্রভাব পড়বে, এই জন্য আমরা বাইরে যাবো, বাইরে থেকে আমরা দেখবো। চলেন আমরা বাইরে থেকে দেখি। হ্যাঁ হ্যাঁ ওদিকে যান। হ্যাঁ তাহলে আমরা কম্পিউটারটা একটু দেখি বাইরে থেকে একটু। হুম হুম আচ্ছা, তো যারা যারা সিটি স্ক্যান করতে চান আপনারা এখানে আসবেন এবং অল্প মূল্য, দামটা খুবই কম এনাম মেডিকেল সিটি স্ক্যানটা, এবং সবচেয়ে আধুনিক চিকিৎসা এবং সবচেয়ে অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনার এই যে রিপোর্টটা পাবেন এটা। এবং অনেক বড় আমাদের রেডিওলজি আছে এখানে, সবসময় চব্বিশ ঘন্টা রেডিওলজি ডাক্তার থাকেন এবং চব্বিশ ঘন্টা এই যে আমাদের টেকনিশিয়ান থাকে আর যারা খুব অভিজ্ঞ টেকনিশিয়ান, তারা সাধারণত পরীক্ষা পরীক্ষা করে বলো। তো যারা আস্তে আস্তে মেডিকেল সবার জন্য স্বাগতম। তো সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।